তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে। তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের সাধ নাহি পায়। ও জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের সাধ নাহি পায়। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলা সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে। তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব।